হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Sohag. তো সকাল সকাল চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম আমার গাছের সুন্দর এই জবা ফুলটি দিয়ে। তো আপনাদের সবাইকে সকাল সকাল জবা ফুলের অনেক অনেক শুভেচ্ছা, সবার দিনটা যেন খুব ভালো যায়। তো অনেক দিন হয়ে গেছে আমার গাছের ভিডিও দেওয়া হয় না, আর মাশাল্লাহ আমার গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে আজকে ভাই, তাই ভিডিও দিয়েই দিলাম। এই তো দেখতে পেলেন কত সুন্দর জবা ফুল ফুটেছে। আর এখানে সাদা গোলাপ, এই তো সাদা গোলাপ ফুটেছে, আর ছোট ছোট অনেক কলি আছে মাশাল্লাহ। আর কি বলবো, আজকে যখন জবা ফুলটা দেখছি আমার তো এত ভালো লাগতেছে, মন চাইতেছে আমি খালি শুধু আমার এই ফুলটাকেই দেখি। আর এই যে আমার অনেক শখের থাই নয়নতারা, আমার এত সুন্দর গাছটা, এই গাছটাতে আমার এত ফুল ফুটছে মাশাল্লাহ, আর এত সুন্দর ফুলগুলো, বাট আমার গাছটা মরে যাচ্ছে, আমার গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কেন যে এমন হচ্ছে জানি না। আজকে কয়দিন যাবত তো আমার মনটা খুব খারাপ, যখনই আমি এই গাছটার কাছে যাই আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, আমার গাছটা মরে যাচ্ছে। আসলে কেন এই গাছটা এরকম শুকিয়ে যাচ্ছে প্লিজ কেউ জানলে জানাবেন। এত সুন্দর ফুলগুলো, ফুলগুলো দেখলেই তো মন ভরে যায়। আর এই যে আমার পিঙ্ক লিলি, রেন লিলিটা মাশাল্লাহ এবার কিন্তু অনেক লিলি হয়েছিল। আর এই যে আরেকটা ফুল গাছ, যদিও আমি এই ফুলটার নাম জানি না, বাট এই গাছটাও কিন্তু আমার অনেক ভাল লাগে, এরকম থোপায় থোপায় ফুল। আর এই যে প্রতিটা আগায় কিন্তু মাশাল্লাহ কলি আসছে। আর এখানে আমার রঙ্গন গাছটা, রঙ্গন ফুল গাছটাতে কোনো কলি নেই, ফুল নেই, পাতা আছে। আর এখানে আমাদের দেশি নয়নতারাটা, এই যে দেশি নয়নতারাগুলোও কিন্তু সুন্দর লাগে, কি সুন্দর ফুল ফুটছে। এই গাছটা এত লম্বা হয়েছে, অনেক সময় আমি ভাবি যে গাছটাকে একটু কেটে দেবো, বাট গাছের প্রতিটা আগায় এত এত ফুল আমি আর কাটতে পারি না, আমার প্রচুর মায়া লাগে। আর এই যে এখানে আমার তুলসী পাতা গাছ আর সকাল সন্ধ্যা ফুল গাছ। আর এই যে আমার শখের কাঠগোলাপ, মাশাল্লাহ দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। আমি প্রতিদিন আমার কাঠগোলাপ কিন্তু ঝরে ঝরে নিচে পড়লেই আমি কিন্তু আমার ঘরে এনে রাখি। আর মাশাল্লাহ এত সুন্দর ঘ্রাণ। আর আমার সেই ছোট্ট গাছটা মাশাল্লাহ কত বড় হয়েছে, আর এবার অনেক ফুল ফুটছে। আর এই যে এখানে আমার করলা গাছ, করলা গাছেও অনেক ফুল ধরছে। আর মাশাল্লাহ অলরেডি কিন্তু আমি দুইটা করলা খেয়েও ফেলছি। আর এটা আমার মেহেদি গাছ, মাশাল্লাহ আমার মেহেদি গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন। এটা কিন্তু আমি ওই যে বাজারে যে মেহেদি পাওয়া যায় সেই মেহেদি আপনাদের ভাইয়া আনছিল, তো আমি মেহেদিগুলো ইউজ করে ডালটা লাগিয়ে রেখেছিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে এই যে আমার পেঁপে গাছটা, এই গাছটা কিন্তু আমি বড়ই করতে পারি না। এই যে মাশাল্লাহ এত সুন্দর মোটা হয়ে পাতা টাতা হয়, আর বানর এসে আমার গাছ একদম শেষ করে ফেলে।
আর এটা ছিল, আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম আমার ছেলের জন্য কেনাকাটা করতে, তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসছিলাম। এটা কিন্তু বিটের শোরুমে, তো এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি। আমি আবার আপনাদের ভাইয়ার জন্য আর আমার ছেলের জন্য দেখছিলাম পাঞ্জাবি, আমাদের তো পছন্দ হয়েছে। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, প্রাইসটাও রিজনেবল লাগছে। প্রাইস ছিল সম্ভবত 4500, ডিসকাউন্ট ছিল 10%। তো প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু ভাল লাগছে, এই সাদা পাঞ্জাবিটাও কিন্তু খুব ভাল লাগছে। প্রত্যেকটা পাঞ্জাবি সুন্দর ছিল। আর বিটের কালেকশন বরাবরই আমার কাছে খুব ভাল লাগে। আর আমার ছেলের কেনাকাটাগুলো কিন্তু আমরা এই বিট থেকেই করি, কারণ ওইখানে না সব সাইজ আমার মনে হয় যে আমার ছেলে যেহেতু হেলদি, ওর সাইজের আমরা পাই। এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন, শার্টগুলোও কিন্তু খুব সুন্দর। তো আমি আবার দেখছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আমার ভিডিওটা দেখে যদি কারো উপকারে আসে। আমার কাছে খুবই ভাল লাগছে। আর এবার যে বিটের শার্টের কালেকশনগুলো আমার কাছে খুবই ভাল লাগছে, তাই আসলে আপনাদের জন্য ভিডিও করা। এই যে এই শার্ট দুটোও কিন্তু আমার খুব ভাল লাগছে। তো আমি আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম যে আমার ছেলের জন্য নিব। তো ছেলের জন্য মাশাআল্লাহ অনেক কেনাকাটা করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ছেলের জন্য ট্রাউজার, শার্ট অনেক কিছুই কেনা হয়েছে, গেঞ্জি টেঞ্জি, তো সেগুলো শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর এই যে এখানে শার্টগুলো, এই শার্টটা আমার যে কি পছন্দ হয়েছে, এটা আমার ছেলের জন্য নিয়েছি। তারপর প্রত্যেকটা শার্টই খুবই পছন্দ হয়েছে। আরও অনেক শার্ট নেওয়া হতো, বাট আমার ছেলের সাইজে পাইনি, বলতেছিল যে শেষ হয়ে গেছে। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে বিটের অন্য শোরুমে, এই যে এই শার্টগুলোও কিন্তু আমার খুব ভালো লাগছে, তো এগুলো আমার ছেলের জন্য ইনশাল্লাহ অন্য শোরুমেও দেখব যে বিটের অন্য শোরুমগুলোতে আমার ছেলের সাইজে পাই কিনা। তারপরও অনেকগুলো শার্ট কিনে নিয়ে নিচ্ছি ছেলের জন্য। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ফলো করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার সাথেই থাকবেন আপনারা। আপনাদের লাইক কমেন্টস আমাকে অনেক উৎসাহ যোগায়। আর ওদিন কিন্তু একটা চুলাও কিনেছিলাম, এই তো আমাদের চুলাটার প্রাইস পড়েছিল 5000 টাকা। এই তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।